পার্টির তরফ থেকে ডাক পড়েছে যাচ্ছি আজকে মোদীজি শপথ আছে সবাই এরকম রেজাল্ট হলো কি বলবেন মানে জোর করে ভোট করানো জোর করে ভি করানো অবজারভার গুলো পয়সা নিয়ে বিক্রি হয়ে গেছে এরকম অনেক রকম তথ্য আছে বিজেপির অনেক নেতা বর্ষিয়ার নেতা অনেক সিনিয়র নেতা তারা বলছেন যে দলের কোথাও কৌশলগত ভুল ছিল আমি এটা বিশ্বাস করি না দলের কর্মীরা যথেষ্টভাবে কাজ করেছে যারাই এটা বলছেন আমার মনে হচ্ছে এটা পাবলিকলি না বলাই উচিত নিজে আমি কি করতে পেরেছি বা ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে অস্পষ্টভাবে সারা বাংলার মানুষ দেখেছে সেটা নিয়ে না বলে দলের মধ্যে দলের কথা বলার সেটা সুযোগ পেলে নিশ্চয়ই আমাদের সরকার ভালো আছে উনি ওয়েট করুন উনি থাকবেন কি থাকবেন না মোদিজি থাকবেন এটা নিশ্চয় উনি থাকবেন কি না থাকবেন উনি কবে ভিতরে যাবেন এটা নিয়ে উনি চিন্তা কর আমাদের নিয়ে চিন্তা করতে হবে